হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব বাটা মাছ দিয়ে। এখানে বড় সাইজের বাটা মাছ কেটে টেটে ধুয়ে নিয়েছি, হলুদ নুন মেখে নিয়েছি। আর আমি কাঠুয়ার ডাঁটা, আলু, বেগুন কেটেছি, বড়ি দিয়ে Macher jhol করব। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেব মাছ ভাজার জন্য। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন আমি মাছগুলি দিয়ে দেব। তো বন্ধুরা, বাটা মাছগুলি বড় সাইজের এনেছি। তো বন্ধুরা, মাছটা এখন আমি উল্টে দেব। তো বন্ধুরা, আমি মাছগুলো এখন তুলে নেব। তো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, আমি ফোড়নে কালো জিরা আর রাঁধুনি দিয়ে দিচ্ছি। এখন বেগুন, কাটুয়ার ডাঁটা, আলু দিয়ে দেব। তো বন্ধুরা, ছেলে কোলে আছে, এর জন্য শব্দ করছে, কোলে উঠে বসে থাকে আমি রান্না করার সময়। তো বন্ধুরা, স্বাদ অনুযায়ী আমি 1 চামচ নুন দিয়ে দিলাম আর হাফ চামচ হলদির গুঁড়ো দিয়ে দিলাম। আমি এটাতে আর কোনো মশলা দেব না, আর একটুখানি লঙ্কার গুঁড়া দেব, দুটো কাঁচা লঙ্কা দেব, আর একটু সানরাইজের একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই রান্নাটা খুবই সোজা, তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে।
তো বন্ধুরা, আমি আর একটু 2 থেকে 3 মিনিট কষাবো, তারপর জল দিয়ে দেব। তো বন্ধুরা, কষানো মোটামুটি হয়ে এসছে। তো বন্ধুরা, কষানো হয়ে গেছে। আমি এখন এক হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এখন জল দিয়ে দেব। একটু ঝোল ঝোল থাকবে, খেতেও খুব ভালো লাগবে। ফুটে উঠলে তারপর মাছগুলি দিয়ে দেব। তো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি মাছগুলি একে একে দিয়ে দেব। আগে মাথাগুলি দেব, তাহলে ভালো সিদ্ধ হবে। মাছগুলি দিয়ে দেব। তো বন্ধুরা, কাটোয়ার ডাঁটা দিয়ে বাটা মাছ দিয়ে হয়ে গেছে। খুব সুন্দর দেখো ডাঁটাগুলি, কাটোয়া ডাঁটা সিদ্ধ হয়ে গেছে। তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, ভালো লাগে। এখন আমি গ্যাস অফ করে দিলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব, নোটিফিকেশন করে দিও। Tata, bye bye.